আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? ভালো আছেন সবাই? সোনামণিরা সবাই ভালো আছেন? আচ্ছা ঠিক আছে, যাক। তো আমরা আজকে কোন হরফের মাশক করব? লাম। কোন হরফের? আরো জোরে বলিন, হরফটির নাম কি? লাম হরফের মাশক আমরা আজকে করব, ঠিক আছে? তো আমরা শুরুতে আমরা লাম হরফটির বাড়ি কোন জায়গায় আমরা জানতে হবে নাকি? আগে বাড়িটা যাই না, তারপরে কি আমরা কাজ শুরু করব, ঠিক আছে? তো আমরা সর্বপ্রথম লাম হরফের মাখরাজ, মাখরাজ কোন জায়গায়? লাম হরফের মাখরাজ কোন জায়গায়? জিহ্বার আগার কিনারা সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগিয়ে, মানে সামনের উপরের সানায়া রবায়া আনিয়াব দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে কি উচ্চারিত হয়? লাম। জিহ্বার আগার কিনারা সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগিয়ে কি উচ্চারিত হয়? লাম। এবার আসি আমরা লাম, মানুষের মধ্যে আছে না যে মানুষ তো একজন মানুষ, ঠিক আছে, মানুষের গুণ আছে না, সে লোকটা ভালো নাকি মন্দ, সে লোকটা নরম নাকি শক্ত, লোকটা কঠোর, এই লোকটা মোটা নাকি পাতলা, আসেনি? এ এখানে আছে না অনেকে যে অনেকে মোটা আছে, অনেকে পাতলা আছে, চিকন আছে, আছে না? হ্যাঁ, অনেকে রাগ বেশি, এরকম দোষ গুণ মিলায় আসেনি অনেকে। তাই হরফের কি এরকম গুণ বৈশিষ্ট্য আছে কিনা? তো আমরা হরফের কি শিখবো? সিফাত, ঠিক আছে, মানে গুণ। আমরা এই লাম হরফটির মধ্যে কি কি সিফাত আছে আমরা জানবো, ঠিক আছে? তো সিফাতে লাজিমা থেকে আমরা আমরা খুঁজবো, ঠিক আছে? এক নম্বর সিফাত কি? জাহাও। এক নম্বর সিফাতের নাম কি? জাহাও। দুই নম্বর সিফাতের নাম তাওয়াসসুত। তিন নম্বর সিফাতের নাম ইস্তিফাল। চার নম্বর ইনফিতাহ। পাঁচ নম্বর ইজলাকুন। এবং ছয় নম্বরের সিফাতের নাম কি? ইনহিরাফ। মাশাআল্লাহ, সবাই দিতে পারে। তো আমরা কয়টি সিফাত পাইছি?
ছয়টি।
ছয়টি সিফাত পাইছি আমরা। কয়টি সিফাত?
ছয়টি।
লাম হরফের মধ্যে আমরা কয়টি সিফাত পাইলাম?
ছয়টি।
ছয়টি। এক নম্বরে যাও তাওয়াসুত, ইস্তিফাল, ইনফিতা, ইজলাক, ইনহিরাফ। যাও তাওয়াসুত, ইস্তিফাল, ইনফিতা, ইজলাক, তারপরে ইনহিরাফ। কয়টি সিফাত? ছয়টি সিফাত। তো আমরা এখন কি করব?
লামের মাখরাজ এবং এই ছয়টি সিফাতের বাস্তবতা মাশক করে আমাদের মুখের মধ্যে কি করতে হবে?
ফিট করতে হবে।
ফিট করতে হবে, ঠিক আছে? আমরা এই ছয়টি সিফাতের বাস্তবতা মাশক করে আমাদের মুখের মধ্যে ফিট করতে হবে, নাকি?
ফিট করতে
আমরা যত বেশি হরফের মাশক করবো তত বেশি আমাদের মুখের মধ্যে ফিট হবে, ঠিক আছে? সবাই প্রস্তুত তো ইনশাল্লাহ? প্রস্তুত তো ইনশাল্লাহ? আরো জোরে বলেন, সবাই প্রস্তুত তো ইনশাল্লাহ? তো আমরা মাশক কিভাবে করতে হবে? একসাথে এবং জোরে। মাশক কিভাবে করতে হয়? চোখে যা দেখবো তাও বিকল করবো এবং কানে যা শুনবো তাও বিকল বলবো। একসাথে শুরু করবো, একসাথে শেষ ইনশাল্লাহ। পারবেন তো ইনশাল্লাহ? ঠিক আছে ইনশাল্লাহ। তো আমরা শুরু করি। প্রস্তুত তো? আয়না আছে সবাই? আয়না আয়না সামনে রাখেন, আমি যেভাবে বলি সেভাবে পড়বেন, ঠিক আছে? আমরা এই ছয়টি সিফাতের বাস্তবতা মাশক করবো, ঠিক আছে? লাম হরফের মাখরাজ আমরা গিয়ে আদায় করব, ঠিক আছে? পড়ি আমরা। লাম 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 লা লা। লাম লামের মধ্যে কি আছে? তাওয়াসসুত, আওয়াজ কিন্তু চালু থাকবে, ঠিক আছে? আর একটা জিনিস আমরা এই বলে ফেলি, যেমন আমরা এক নম্বরে কি সিফাতের মধ্যে কি আছে? জাহার, বাতাস বন্ধ থাকবে, বাতাস বন্ধ থাকবে, হরফটি সবল হবে, কি হবে? সবল হবে। দুই নম্বরে আওয়াজ মধ্যম বা অল্প চলে থাকবে, হরফটি শক্ত হবে না আবার নরম হবে না, মাঝামাঝি আদায় হবে, ঠিক আছে? তিন নম্বরে হরফটি পাতলা হবে, মোটা হবে না, হরফটি কি হবে? পাতলা হবে। চার নম্বরে হরফটি জিহ্বার অধিকাংশ নিচে দিতে থাকবে, হরফটি সহজেই আদায় হবে। এবং পাঁচ নম্বরে কি হবে? হরফটি তাড়াতাড়ি আদায় হবে, তার মাখরাজ থেকে তাড়াতাড়ি আদায় হবে। এবং ছয় নম্বরে মানে ঝুঁকে থাকবে, মানে কোন দিকে ঝুঁকবে? রর মাখরাজের দিকে ঝুঁকবে, তবে অতিরিক্ত ঝুঁকা থেকে বেঁচে থাকতে হবে। অতিরিক্ত ঝুঁকা থেকে কি করতে হবে? বেঁচে থাকতে হবে, ঠিক আছে? লাম লা লি লু আমরা যখন এভাবে পড়ব লামের সময় লা বলার সময় খালি আলিফ দিব, ঠিক আছে? এবং লি বলার সময় সাকিন যুক্ত ইয়া দিব আমরা, ঠিক আছে? এবং লু বলার সময় ওয়াও সাকিন আসবে পরে, ঠিক আছে? আমরা এক আলিফ করে লম্বা করবো, এক আলিফ করে কি করব? লম্বা করবো, মদ হবে, ঠিক আছে? লা লি লু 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 আল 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 ইল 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 জুড়ে ইল ইল উল উল আল ইল উল আল ইল উল আল্লাহ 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 ইল্লা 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 উল্লা আল্লাহ ইল্লা উল্লা। এবার আরেকটা জিনিস আছে এখানে, লামের মধ্যে কিছু কাজ আছে, আছে কিনা? লাম কখনো পুর হবে, কখনো বারিক হবে, কখনো পুর হবে, কখনো বারিক হবে, হবে কিনা? তা আমরা এগুলো পড়াইছি না আগে? আমরা লাম পুর বারিকের আমরা আলাদাভাবে পড়াইছি নি? আমরা আলাদা লাম পুর বারিক এর ক্লাসের মধ্যে আলাদা ক্লাস করেছি না? এখন আমরা হরফের মাস্ক করে দিচ্ছি, ঠিক আছে? ওই যে আমরা পড়ছিলাম লাম পুর বারিক কিভাবে হবে, এখন আমরা পাইতেছি কিনা? এখন আমরা উচ্চারণ করার সময় কখনো পুর হবে, কখনো বারিক হবে, ঠিক আছে? এক কথা ক্লিয়ার?
ক্লিয়ার।
বুঝতে পারছেন? আল্লাহ আল্লাহ জোরে জোরে আল্লাহ ইল্লা লিল্লাহ আল্লাহ আল্লাহ ইল্লা আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহু লিল্লাহি বিসমিল্লাহি বিসমিল্লাহি মাজরাহা বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। এই সূরা ইখলাস, এই সূরার নাম কি? ইখলাস। এই এই সূরার অনেক বিশাল বড় আলোচনা আছে, এই সূরার বিশাল গুরুত্বপূর্ণ ফজিলত, ঠিক আছে? এই সূরা ইখলাসের বিশাল বড় মানে কি বলবো, এটার এত সুন্দর আলোচনা এবং এই সূরার এত গুরুত্ব মানে বলে শেষ করা যাবে না, ঠিক আছে? এবং এই সূরা সূরা ইখলাস যদি কোনো ব্যক্তি তিনবার পড়ে, তার আমলনামায় আল্লাহ তাআলা এক খতম কোরআন মজিদ তিলাওয়াত করে, এক খতম কোরআন মজিদ করে যে সওয়াব পাওয়া যাবে সেই সওয়াব তিনবার পড়লে আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই সূরার অনেক ফজিলত, এই জন্য এই সূরা আমরা তিলাওয়াত করব খুব গুরুত্বের সাথে, ঠিক আছে? খুব গুরুত্বের সাথে এই সূরা আমরা তিলাওয়াত করব, সুন্দরভাবে আমরা তিলাওয়াত করব, ঠিক আছে? এই সূরার মধ্যে লাম আছে অনেকগুলা, ঠিক আছে? এই সূরার মধ্যে কি আছে? লাম আছে অনেকগুলো, আমরা খুব খেয়াল করে আমরা এই সূরাটা মাশক করব, ঠিক আছে? কুল হুয়াল্লাহু আহাদ। আমার দিকে তাকাবেন আর নিজে পড়ার সময় আনের দিকে তাকাবেন। কুল, লাম আসছিনি। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহুস সামাদ। আল্লাহুস সামাদ। লাম লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওয়া ওয়ালাম ওয়া লামের মাখরাজে লাগবে, ঠিক আছে? ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো আমরা হরফগুলা সুন্দর করে কি করব? উচ্চারণ করব। আমরা ভালোভাবে মাশক করে আমাদের নিজেদের মুখের মধ্যে কি করতে হবে? ফিট করবো তো ইনশাল্লাহ। আমাদের উনত্রিশটা হরফ, এক একটা হরফ, প্রত্যেকটা হরফ আমরা তেলাওয়াতের সময় যেন প্রত্যেকটা হরফের কাজ এবং যে নিয়মাবলী আছে, যে কাজগুলি আছে, তার মাখরাজ সিফাত সহ আমরা গুণাবলী সহ কি করব? আদায় করব। পারবো তো ইনশাল্লাহ? আমরা কোরআন মজিদ সহিহ শুদ্ধ এবং তারতিলের সাথে তেলাওয়াত করব, ঠিক আছে ইনশাল্লাহ? আমরা আল্লাহ তাআলার এই বাণী, এই কোরআনে পাক আমরা এত সুন্দর করে তেলাওয়াত করব, আমরা চাইবো কি দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ সুরে আমরা তেলাওয়াত করার জন্য, সুন্দরভাবে তেলাওয়াত করার জন্য। পারবো তো ইনশাল্লাহ? ঠিক আছে ইনশাল্লাহ, ঠিক আছে ইনশাল্লাহ। আজকে তো আমাদের ক্লাস এখানেই সমাপ্তি হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।